নরকীয় যে হত্যা, তার প্রতিবাদে রাজ্য বিজেপির ডাকে যে আন্দোলন চলছে, আজকেও গোটা রাজ্যের সমস্ত বিডিও অফিসে অবস্থান বিক্ষোভ। আমাদের কালিয়াগঞ্জ বিধানসভার যিনি কনভেনার, তারা সবাই মিলে, আমাদের মণ্ডল সভাপতি, সর্বস্তরের কার্যকর্তা মিলে আজকে আমাদের এই বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ হলো।
দাদা, এখানে দেখা গেল যখন বিজেপি মিছিলটা এসে এখানে একটা বসার চেষ্টা নিত, সে সময় পুলিশ ধস্তাধস্তি হয়, শুরু হয় পুলিশের সাথে।
হ্যাঁ, পুলিশ যখন কোনো সরকারি ব্যাপার বা বিজেপির কোনো বন্ড টাকা থাকে তখন খুব ভালো ভূমিকা নেয়, তখন মনে হয় প্রশাসন আসে। কিন্তু ঠিক পুলিশ যদি এই ভূমিকাটা, যেভাবে ক্রাইম হচ্ছে, যেভাবে মানুষের উপর অত্যাচার হচ্ছে, ধর্ষিতা হচ্ছে, সেখানে যদি নিত তাহলে এই ধর্ষণ বলে বা পশ্চিমবঙ্গের এই পরিস্থিতি আজকে হতো না।
তো পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে তো বিভিন্ন বিভিন্ন সময়, কি বলবেন?
অবশ্যই পুলিশের ভূমিকা নিয়ে যদি প্রশ্ন না ওঠে তাহলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি রাস্তায় বিচার চাইতে নামে? পুলিশ যদি সেই বিচারটা করে দিত, তিনি পুলিশ মন্ত্রী, তাহলে তো আজকে অবস্থা হয় না।
আগামী দিনে কি আরো কর্মসূচি রয়েছে আপনাদের?
অবশ্যই আগামী দিনে আন্দোলন হবে। সেই আন্দোলন একদিকে যেমন আমাদের নির্ভয়াকাণ্ড, ঠিক তেমনি আমাদের সাহেবঘাটার বোন, আমাদের রাধিকাপুরের মৃত্যুঞ্জয় বর্মন থেকে শুরু করে আর অনেক ঘটনা ঘটেছে। তারপরে কালিয়াগঞ্জ শহরের যা পরিস্থিতি, কালিয়াগঞ্জের গ্রাম বাংলার যা পরিস্থিতি, বিশেষ করে ড্রাগস থেকে শুরু করে লোটস থেকে শুরু করে নদীর বালি থেকে শুরু করে প্রতিটা জায়গাতেই আমরা ব্যাপকভাবে আন্দোলন করব।
ভারত মাতা কি। আজকে বাংলার অবস্থাই এই। কে করছে? আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আজকে বাংলাকে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে সারা বিশ্বের দরবারে। তো বাংলাকে দেখে আজকে কি শিখবে সবাই? যে বাংলাকে দেখে শিখতো, বাংলা শিক্ষা দীক্ষা সংস্কৃতিতে উন্নত মানের বাংলা ছিল, আর আজকে সেই বাংলাকে দেখে মানুষ ভয় পাচ্ছে। বিহার থেকে লোক বলছে, আর ভাই আর বাংলায় যেও না কাজ করতে, বাংলায় অবস্থা খারাপ। মহারাষ্ট্রের লোক বলছে বাংলায় যেও না, বাংলার অবস্থা খারাপ। কারণ বাংলায়, পশ্চিম বাংলায় যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যাকে অগ্নিকন্যা বলা হতো, যে বলেছিল আমি মা মাটি মানুষের সরকার, আজকে মা ধর্ষিত হচ্ছে, মাটি লুণ্ঠন হয়ে যাচ্ছে, আর মানুষ প্রতিনিয়ত হত্যা হচ্ছে। আর সে বাংলায় আমরা কি করে বস্ত্র ধারণ করে থাকতে পারি? তাই আজকে আমি বিবস্ত্র হয়ে দেখালাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে বিবস্ত্র করে ছেড়ে দিয়েছে।
B J P, B J P, B J P, We Want justice. We want justice. We দাবি এক দফা এক। Justice. Justice for Justice for We want justice. তিলোত্তমার রক্তে বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. Police
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। দাবিতে আজকের যে আমরা বিক্ষোভ অবস্থান করছি আমাদের জেলার বিভিন্ন ব্লকে, এর মাঝে উপস্থিত আছেন।
আজকে কেন করছি আমরা সবাই জানি। আজকে আরজি করে একটা মর্মান্তিকের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, কারণ আজকে ভারত বাংলাদেশকে তাকায় না, কিন্তু কোনো কোনো ব্যাপারে।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। অন্যায়ের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
যিনি দায়িত্ব রয়েছেন উনি পারবেন না হসপিটালের চিন্তা করতে, কিন্তু আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে এসে হসপিটালের চিন্তা করবো। ওনার তো যে ইনস্ট্রাকশন তৃণমূল পার্টি থেকে আসবে উনি সেটাই করবে। আপনারা সবাই রাস্তাটা ছেড়ে, রাস্তাটা একটু ছেড়ে অ্যাম্বুলেন্স যাতে যেতে পারে, মানুষের যাতে অসুবিধা নয়, সেইটা ছেড়ে আপনারা দুই সাইডে বসে যান।
যারা পিছনের দিকে আছেন আপনারা সামনের দিকে চলে আসুন। পিছনের দিকে যারা আছেন, যারা পিছনের দিকে আছেন।
বিজেপি লড়ছে, লড়বে। বন্দে মাতরম।
Mataram, Vande Mataram. We want justice. We want justice. তোমার আমার একই স্বর। Justice for R G Kar. তোমার আমার একই স্বর। Justice for R G Kar. তোমার আমার একই স্বর। Justice for R G Kar.
Bande Mataram, Bharat মাতা কি জয়।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.